বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন।
তোমাদের জন্য একটা নিয়ে আসলাম।
চলছে পৌষ মাস। এই পৌষ মাসটি মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি মাস। তাই এই মাসে গৃহস্থ বাড়িতে ঘরে ঘরে মা লক্ষ্মীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে। এই মাসটিতে কিছু কিছু জিনিস, যেটি ঘরের জিনিস, সেগুলি যদি আপনি ভুল করেও আপনার চেনা পরিচিত কোনো ব্যক্তিকে বা আপনার প্রতিবেশীকে বা কোনো প্রয়োজনীয় মানুষকে দিয়ে থাকেন, তাহলে কিন্তু হিতে বিপরীত হবে। দেওয়ার ভালো ফল তো আপনি পাবেনই না, তার সাথে সাথে আপনার সংসারে দারিদ্রতা নেমে আসবে। অর্থাৎ সেই জিনিসগুলিতে মা লক্ষ্মীর বাস। আপনি যদি নিজে হাতে করে আপনার বাড়ির মা লক্ষ্মীকে কারোর হাতে তুলে দেন বন্ধুরা, তাহলে আপনার পরিবার হয়ে যাবে লক্ষ্মী ছাড়া। মানুষ হয়তো অজ্ঞানতা বশতই এই সমস্ত কাজ করে থাকেন ভুল করে, এবং তার ফলস্বরূপ তার পরিবারে নেমে নানা প্রকারের আর্থিক অনটন। তখন ব্যক্তি বিশেষে প্রত্যেকেই ভাবে যে আমরা কি এমন ভুল কাজ করলাম যার ফলে মা লক্ষ্মী আমাদের উপর রুষ্ট হলেন। বন্ধুরা, আর কিছুই নয়, মানুষ অজ্ঞানতার জন্যই এই সমস্ত কাজগুলি করে থাকে। আজকের ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণরূপে দেখেন তাহলে বুঝতে পেরে যাবেন পৌষ মাস চলাকালীন এই সময়কালে কি কি জিনিস বাড়ির থেকে বার করা বা দান করা বা কাউকে দেওয়া বা ধার দেওয়া একেবারেই উচিত নয়। তাই বন্ধুরা, যদি আপনি কখনো এই কাজগুলি করে থাকেন তাহলে আজকেই কিন্তু বন্ধ করে দিন। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে, যাতে সবাই এই ভিডিওটি থেকে উপকৃত হন। আমি আমার চ্যানেলে সাধারণত পুজো পাঠ, তত্ত্বকথা, বাস্তু টিপস এবং নানা প্রকার উপায় বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি।
জানতে চান
চ্যানেলটি আপনার কাছে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম।
আপনাকে একটা
বন্ধুরা, প্রথম যে জিনিসটা পৌষ মাসে ভুল করেও কাউকে দেবেন না সেটি হচ্ছে লবণ। লবণ, সাধারণ লবণ বা সন্ধ্যক লবণ, যে লবণই আপনি ব্যবহার করুন না কেন সেটি কিন্তু মা লক্ষ্মীর প্রতীক হিসাবে ব্যবহৃত হয়।
মনোযোগ দিয়ে
একটি ঘরের বাস্তুতে বিশেষভাবে প্রভাব বিস্তার করে হচ্ছে লবণ। তাই লবণ যেমন ধারে কারোর কাছ থেকে নেওয়া অত্যন্ত খারাপ, ঠিক সেরকম ভাবেই ধার দেওয়াও অত্যন্ত খারাপ। তাই যদি কোনো আপনার প্রতিবেশী এসে আপনার কাছে লবণ চায়, আপনি কিন্তু তার হাতে জোর হাত করে বলুন যে বন্ধুরা, লবণ দেওয়া আপনাদের পক্ষে সম্ভব নয়। লবণ হচ্ছে মা লক্ষ্মী।
তাই বন্ধুরা, তিনি যেন দোকান থেকেই লবণটি সংগ্রহ করে নেন। ঠিক সেই একই কথা আপনার ক্ষেত্রেও প্রযোজ্য। আপনিও যদি দেখেন যে আপনার রান্নাঘরে লবণ বাড়ন্ত হয়ে গেছে, তাহলে আপনি নিজের পয়সা দিয়ে দোকান থেকে লবণ কিনে আনুন এবং ব্যবহার করুন, কিন্তু কখনোই বাটি হাতে কারোর বাড়িতে গিয়ে লবণ চাইবেন না। এটিতে কিন্তু মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। কিছু কিছু জিনিস ধার বাকিতে চলে না, ঠিক সেরকমই একটি জিনিস হচ্ছে লবণ। লবণ ধার দেওয়াও যেমন চলে না, নেওয়াও চলে না। তাই নিজের পকেটের পয়সা খরচা করে লবণ কিনে নিয়ে আসুন এবং যদি কেউ আপনার কাছে লবণ চাইতে আসে তাকে ফিরিয়ে দিন।
ধরে ধরে রাজা করতে
দ্বিতীয় যে জিনিসটা এই পৌষ মাস চলাকালীন ভুলেও কাউকে দেবেন না, সেটি হচ্ছে গরুর দুধের তৈরি কোনো জিনিস।
এই
গরুর দুধের তৈরি জিনিস যেমন ঘি, ছানা, দই অথবা কাঁচা দুধও হতে পারে। বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলো ধার বাকিতে কাউকে দেওয়া কিন্তু বাড়ির জন্য অত্যন্ত খারাপ।
বেশি বিশ্বাস
তাই এই জিনিসগুলো কখনোই কাউকে ধার বাকিতে দেবেন না। এতে মা লক্ষ্মী রুষ্ট হন এবং গৃহ হয় লক্ষ্মী ছাড়া।
মহামন্ত্র বলতে শুরু করে।
বন্ধুরা, আমাদের সনাতন ধর্মে দানের কিন্তু বিশেষ গুরুত্ব আছে।
নষ্ট
দান একটি অত্যন্ত পবিত্র এবং পুণ্য কর্ম বলে বিবেচিত আমাদের ধর্মে, এবং বিশেষ বিশেষ তিথিতে দান করলে অধিক পুণ্য অর্জন হয়। তবে সমস্ত কিছুরই একটি নিয়ম বিধি আছে।
করতে পারলে
আপনার রান্নাঘর বা আপনার যে ভাঁড়ার, সেটিতে মা লক্ষ্মীর বাস, মা অন্নপূর্ণার বাস, সেখান থেকে আপনি দুধ, দই, ঘি অন্য কাউকে দান করে দিতে পারেন না। আপনার যদি কাউকে দেওয়ার অত্যন্ত মন হয়, তাহলে সেক্ষেত্রে আপনি দোকান থেকে জিনিসটি ক্রয় করে তারপর দান করতে পারেন বা কাউকে দিতে পারেন। কিন্তু আপনার ঘরের ভান্ডার থেকে দুধ, দই বা ঘি দেওয়া কিন্তু অত্যন্ত অশুভ বলে বিবেচিত হয়। তাই এই বিষয়টা বিশেষভাবে খেয়াল রাখবেন।
জিনিস
তৃতীয় যে জিনিসটা পৌষ মাসে কাউকে দেবেন না বা না দেওয়ার বিশেষভাবে চেষ্টা অন্তত করবেন, সেটি হচ্ছে টাকা পয়সা ধার দেওয়া। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, টাকা পয়সা অকারণে ধার দিলে সম্পর্ক খারাপ হয়। আপনি নিজেই বিচার করে দেখতে পারেন। টাকা পয়সা ধার আমরা তাকে দিয়ে থাকি যারা আমাদের পরিচিত, হয়তো আমাদের বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন, যাদের প্রয়োজন আছে বা যাদের প্রয়োজন ততটা নেই, কিন্তু তাদের অভ্যাসবশত তারা ধার বাকি নিয়ে থাকেন। বন্ধুরা, মানুষ প্রয়োজনে যারা হেল্প করে তাদেরকে মনে রাখে, কিন্তু সব সময় হেল্প করা সবার পক্ষে সম্ভব না হতে পারে।
ভারী বিশ্বাস
কিন্তু মানুষের স্বভাবই এই, যতক্ষণ আপনি তাকে সাহায্য করছেন ততক্ষণই আপনি তার কাছে প্রিয়। যেদিন আপনি সাহায্য করতে পারছেন না তবে থেকেই আপনি অপ্রিয়।
মহিলা
আমি অনেক এরকম সম্পর্ক জানি যে সম্পর্কগুলো ভালো ছিল, কিন্তু যিনি ধার নিয়েছেন তিনি যখন ধারটা ফেরত দিতে পারলেন না, সম্পর্ক খারাপ হয়ে গেল।
জানতেন।
আমার এই মহিলা
তিনি যখন ধারটা ফেরত দিতে পারলেন না, সম্পর্ক খারাপ হয়ে গেল। সবাই কষ্ট করেই পয়সা উপার্জন করে, তাই আপনার অর্জিত পয়সা আপনি যদি কাউকে দিয়ে থাকেন, তিনি যদি সময় মতো ফেরত না দেন, আপনার কিন্তু খারাপই লাগবে এবং সম্পর্ক খারাপ হবে। তাই বন্ধুরা, এই ধার দেওয়া এবং নেওয়া এই জিনিসগুলো কিন্তু অত্যন্ত খারাপ, এতে সম্পর্ক খারাপ হয়।
সে
তাই এই জিনিসগুলো বন্ধ করুন। মানুষ নিজের দুর্ভাগ্যের জন্য নিজেই দায়ী হয়। তারপর মানুষ ভাবে যে আমরা এত পূজা অর্চনা করি কিন্তু কোনো লাভ হয় না। আমাদের নিজেদের কিছু কাজের জন্যই আমাদের কপালে দুর্ভোগ আসে, সেটি বুঝুন। তবে হ্যাঁ বন্ধুরা, এটি আমি বিশেষভাবে বলবো, যদি কারোর সত্যি প্রয়োজন হয়, মানে মেডিকেল এমার্জেন্সি বা অ্যাক্সিডেন্ট যদি হয়ে থাকে এবং প্রচণ্ড পরিমাণে পয়সার প্রয়োজন, সেটি আলাদা ব্যাপার।
বলতে লাগল, কথা
কিন্তু এমন অনেক ক্ষেত্রেই দেখা যায় যে এমন কোনো আত্মীয় আছেন বা কোনো বন্ধু বান্ধব আছেন, তিনি নানা রকম ব্যবসা করছেন এবং বারবার পয়সা ডুবছে এবং আপনি তাকে সাহায্য করছেন। এই সমস্ত জিনিসগুলো বন্ধ করুন। আপনি কষ্ট করে পয়সা উপার্জন করছেন, তাই পয়সাকে মূল্য দিতে শিখুন। আপনি যদি নিজে আপনার অর্জিত টাকা পয়সা অর্থ অর্থাৎ মা লক্ষ্মীর কদর না করেন, তাহলে টাকা পয়সাও আপনার কদর করবে না এবং আপনার ঘরে থাকবে না।
আমাকে তার সাথে যোগাযোগ করাতে পারে। তবে অনেক শাড়ি
এরপর যে জিনিসটা আপনি ভুল করেও দেবেন না, সেটি হচ্ছে সর্ষে বা সর্ষে তেল।
তার মানে
বন্ধুরা, সর্ষে এমন একটি জিনিস যেটি কাউকে ধার দেওয়া উচিত নয় এবং কারোর বাড়ির থেকে তো ভুল করেও এই জিনিস নিয়ে আসবেন না।
গোপন জায়গায় এই কথাটা
এটা কিন্তু বাড়ির বাস্তুতে অত্যন্ত খারাপ প্রভাব পড়ে। সর্ষে এমন কিছু জিনিস নয় যেটি আপনার খুবই প্রয়োজন এবং এক্ষুনি লাগবে, যেটি ছাড়া চলবে না।
তুমি যা
আপনি দোকান থেকে সর্ষে নিয়ে আসুন বা সর্ষের তেল নিয়ে আসুন। সর্ষের তেল এই পৌষ মাস চলাকালীন যে কোনো দিন যে কোনো সময় যাকে তাকে দিয়ে দেবেন না, এবং কেউ যদি চাইতে আসে তাকেও কিন্তু আপনি দেবেন না।
এরপর দাঁড়িয়ে
এই জিনিসটি ধারে দেওয়া চলে না। একটি বিশেষ গ্রহ দোষ কাটানোর জন্য একটি বিশেষ দিনে সর্ষের তেল দান করা হয়।
মাঝখান তোমাকে আগে কখনো চিনতেও পারিনি।
তবে সেই বিষয়ে আমি আজকের ভিডিওতে কথা বলবো না। তবে বলে রাখি বন্ধুরা, কেউ যদি আপনাদের এক বাটি সর্ষের তেল দিয়ে থাকে, আপনি কিন্তু নেবেন না।
সাথে এইভাবে
পৌষ মাসে ভুলেও আপনার ঠাকুর ঘরের জিনিসপত্র কাউকে দেবেন না।
মহিলা
ঠাকুর ঘরের জিনিসপত্র মানে ঠাকুরের বাসন কোসন, যেগুলি পিতল কাঁসার হয়ে থাকে, আপনার ঠাকুর ঘরের প্রদীপ, শঙ্খ, ধূপকাঠি, ধূপদানি অথবা যে কোনো পুজোর সামগ্রী, এগুলি কিন্তু কাউকে দান করার জিনিস নয়। তাই বন্ধুরা, কেউ যদি আপনার পুজোর কাজে ব্যবহার করবার জন্য আপনার ঠাকুরের বাসনপত্র চেয়ে থাকে, না দেওয়ারই চেষ্টা করুন, কারণ এর প্রভাবে আপনার বাড়িতে কিন্তু খারাপ আহ প্রভাব পড়বে। তার কারণ আমি বলে দিচ্ছি, কারণ আপনার ঘরের যে পবিত্রতম জায়গা সেটি হচ্ছে আপনার ঠাকুর ঘর, যেটি ঘরের বাস্তুতে সব সময় ইতিবাচক শক্তি সঞ্চার করে থাকে। আর ঠাকুর ঘর বা ঠাকুরের সিংহাসন মানে কিন্তু চারটে দেওয়াল নয়, ঠাকুর ঘরে থাকা প্রত্যেক কটি জিনিস কিন্তু ইতিবাচক শক্তির ভান্ডার। সে আপনার ঠাকুরের শঙ্খটি হোক বা ঘণ্টাটি, ঠাকুরের বাসনগুলি হোক বা ধূপদানিটি, সমস্ত কিছুই কিন্তু পজিটিভ শক্তি বহন করে। আপনি যদি সেই পজিটিভ শক্তিগুলিকে বাড়ির বাইরের অন্য কারোর হাতে তুলে দেন, আপনি কিন্তু আপনার ঘরের পজিটিভিটি কাউকে দিয়ে দিলেন এবং তার বাড়ির যে ঊর্জা সেটি কিন্তু সেই বাসনের মারফত আপনি পাবেন। তাই বন্ধুরা, এরপর থেকে চেষ্টা করুন আপনার ঠাকুর ঘরের জিনিসপত্র, বাসন কোসন বা যে কোনো জিনিস কাউকে না দেওয়ার। পঞ্চম এবং সর্বশেষ যে জিনিসটি আপনি পৌষ মাসে ভুল করেও কাউকে দেবেন না, সেটি হচ্ছে চাল।
এবং
বন্ধুরা, চালকে মা লক্ষ্মীর প্রতীক মানা হয়, চালকে স্বয়ং মা লক্ষ্মী মানা হয়। চাল ঘরে যদি বাড়ন্ত হয়, অর্থাৎ যদি শেষ হয়, আমরা বলি বাড়ন্ত হয়েছে, চাল শেষ হয়েছে কথাটা আমরা মুখে দিই না। এই চাল কিন্তু বাড়ির থেকে কাউকে ধার দেওয়ার জিনিস নয়। তাই বন্ধুরা, এই পৌষ মাস চলাকালীন ভুলেও কিন্তু চাল কাউকে দেবেন না। এতে মা লক্ষ্মী রুষ্ট হন, মা লক্ষ্মী আপনার গৃহ ছেড়ে সেই চালের সাথে কিন্তু চলে যাবেন। এবং মা লক্ষ্মী যদি আপনার উপর রুষ্ট হন এবং আপনার উপর থেকে মা লক্ষ্মীর আশীর্বাদ চলে যায়, তাহলে বন্ধুরা আপনার সংসারে কিন্তু চরম দারিদ্রতা নেমে আসবে। তাই যদি কাউকে চালের প্রয়োজন হয়, আপনি দোকান থেকে তাকে চাল কিনে দিতে পারেন। বন্ধুরা দেখুন, আপনার সদিচ্ছা যদি থাকে, আপনি কোনো মানুষকে সাহায্য কিন্তু করতেই পারবেন। তার জন্য জরুরি নয় যে আপনার রান্নাঘরে চালের বস্তার থেকেই চাল দিতে হবে। আপনার যদি ইচ্ছা হয় কাউকে সাহায্য করার, আপনি দোকান থেকে চাল কিনেও দিতে পারেন। আমি বলেছি আপনার রান্নাঘরে আপনার চালের যে ভান্ডার আছে, চালের যে পাত্র আছে, সেখান থেকে কাউকে চাল দেবেন না।
পনেরো দিন
অর্থাৎ আপনার ঘর থেকে চাল বার করবেন না, আপনি দোকান থেকে কিনে কাউকে সাহায্য তো করতেই পারেন। যদি আপনার সেটা ইচ্ছা হয় যে আমি কাউকে সাহায্য করব, কারণ মানুষই মানুষকে সাহায্য করবে, তাই সেক্ষেত্রে আপনি সেইভাবে সাহায্য করতে পারেন। এবার অনেক বন্ধুরা হয়তো বলবেন যদি বাড়িতে ভিক্ষুক আসে আমরা কি করব। বন্ধুরা, বাড়িতে যদি ভিক্ষুক আসে, আপনি চাল তাকে না দিয়ে চেষ্টা করুন তাকে বসিয়ে খাওয়ানোর, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। আপনি তাকে আপনার যা বাড়িতে রান্না হয়েছে তাই দিয়ে তাকে খাওয়াতে পারেন, কিন্তু অন্ন বা চাল কাউকে এই মাসে মানে পৌষ মাস চলাকালীন ধার দেওয়া উচিত নয়। তবে দান মহান ধর্ম, তাই যদি খুবই প্রয়োজনীয় কোনো ব্যক্তিকে আপনি অন্ন দান করেন তাহলে করতে পারেন, কিন্তু সব থেকে বেশি ভালো হয় যদি আপনি তাকে আপনার বাড়িতেই বসিয়ে খাওয়ান। এতে তার পেটও ভরলো, আপনার মনেও খারাপ লাগলো না যে আপনি কাউকে সাহায্য করলেন না। এবং পৌষ মাসে যে জিনিসগুলো ঘর থেকে বার করা উচিত নয় সেটাও আপনি বার করলেন না, তাহলে সব দিকই রক্ষা হলো। তাই বন্ধুরা, এই জিনিসগুলি, যে জিনিসগুলি আমি বলে দিলাম যে পৌষ মাসে ভুলেও কাউকে দেবেন না, সেগুলি চেষ্টা করবেন এবং ভেবে দেখবেন যে কেন আমি মানা করলাম যেগুলি দেবেন না। তবে এর মানে এই নয় যে আপনি কাউকে সাহায্য করবেন না, আপনি নিজের মতো করে কাউকে সাহায্য করতে পারেন, একটু বুদ্ধি খাটিয়ে বুদ্ধি বিবেচনা ব্যবহার করে আপনি মানুষকে সাহায্য করতে পারেন। তবে বাড়ির থেকে এই জিনিসগুলো কিন্তু বার করবেন না, এতে মা লক্ষ্মী রুষ্ট হবেন এবং তার প্রভাব পড়বে আপনার সংসারে।
সংসারের আর্থিক অবস্থার ওপর। সংসারে নেমে আসবে আর্থিক অনটন এবং পরিবারে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ হবে। আসলে লক্ষ্মী ছাড়া যে ঘর, সেই ঘরে তো অশান্তি বিবাদ লেগেই থাকবে, সে ঘরে তো সৌভাগ্য সমৃদ্ধি কোনোভাবেই থাকতে পারে না। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন।